এই কি রে, তুই এনে বই রিসত? বাড়িতে কাম নাই, সারাক্ষণ খালি মোবাইল টিপস। বাড়িতে কাম কর।
এই তুই আমার চেনস? তুই আমার চেনস না?
কেমন ব্যবহার করতেছ করে ভাই?
তুই আমার চেনস না? আমি কার শালা চেনস না?
চিনি তো।
হ্যাঁ, আমার দুলাভাই চেনস না?
চিনি তো।
সেদিনকে যে বইরা দিছিল মনে নাই? দেখাইছে মনে নাই? ফোন দিব?
না।
ফোন দিব?
যাও।
হ্যাঁ, ফোন দিব।
যাও গা, যাও গা। না ভাই, আমার ভালো লাগে কইছে, যাও বাড়িতে যাও, যাও গা, যাও গা।
দোস্ত, ওই বাড়ির মাইয়াটা খুব সুন্দর।
তো ওই বাড়ির মাইয়াটা যদি খুব সুন্দর হয় তাহলে কি করি, তোর বাপ মা কয়া ওই শরীর হাতে তোর বিয়ে দিয়ে দেই।
আরে ভাই, বাড়ায় না তো, বাড়ালি তো খুব কামই হতো, কিন্তু
হ্যাঁ, হ্যাঁ।
এ তুই আমার চেনস না? চেনস না?
কি হইছে? কি হইছে?
তুই আমার দুলাভাইরে কি কইছস?
কি কইছিস?
কি কইছস তুই আমার দুলাভাইরে?
কি হইছে?
হ্যাঁ, কি কইছস?
কি হইছে ভাই?
তোরে সেদিনকে দেখাইছে মনে নাই?
হ্যাঁ ভাই, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
মনে নাই তোর? ফোন দিব, ফোন দিব।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
ফোন দিব।
ভুল হয়ে গেছে।
আরে মাথাটা ঠান্ডা করো ভাই।
কি? হ্যাঁ, নেতা হয়ে গেছো? এলাকার রংবাজ হয়ে গেছো? রাসেল, মার মার, এই মার মার মার, বিয়াদবি করে এলাকার মধ্যে রংবাজ হয়ে গেছে গা। ফোন দে তোর দুলাভাইরে, ফোন দে।
ফোন দিব?
ফোন দে।
দাঁড়া, দেখাচ্ছি তোরে।
ফোন দে। ফোন দে, ফোন দে।
দেখাচ্ছি, দেখাচ্ছি, দাঁড়া।
ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে। এই মার মার মার, মারস না করে, মার মার। তোর দুলা, এই তো তার দুলাভাইরে পুলিশে ধরে নিয়ে গেছে জানো?
কি কোন? কি কোন?
রেবে ধরে নিয়ে গেছে পুলিশ রেবে। দুলাভাইয়ের পাওয়ার দেখা এলাকায় মস্তানি করো, মস্তানি করো এলাকায়। ধর, ধর, এই ধর, এই ধর, এই ধর, ধর।